আজকে আলোচনা করব পনেরোই জানুয়ারি বেলা এগারোটা উনিশ মিনিটের পর থেকে ষোলোই জানুয়ারি দুপুর বারোটা তেরো মিনিটের মধ্যে প্রত্যেকটা রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে এটা কিন্তু সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে বা ম্যাক্সিমাম সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে একটা মেলবার সম্ভাবনা থাকবে, বাকি জনের ক্ষেত্রে নাও মিলতে পারে। প্রথম যে রাশিটা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো মেষ রাশি নিয়ে। মেষ রাশির জন্য দেখে নেব যে পনেরোই জানুয়ারি বেলা এগারোটা উনিশ মিনিটের পর থেকে ষোলোই জানুয়ারি দুপুর বারোটা তেরো মিনিটের মধ্যে কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। প্রথমেই বলবো, যারা মেষ রাশির অশ্বিনী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। মেষ রাশির যারা ভরণী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে ওই সময়টুকুর মধ্যে। তবে যারা কৃত্তিকা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা নেই। তো এই ছিল মেষ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব বৃষ রাশি নিয়ে। বৃষ রাশির জন্য দেখে নেব যে পনেরোই জানুয়ারি বেলা এগারোটা উনিশ মিনিটের পর থেকে ষোলোই জানুয়ারি দুপুর বারোটা তেরো মিনিটের মধ্যে বৃষ রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। প্রথমেই বলবো, যারা বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্র রয়েছেন তাদের কিন্তু ওই সময়টুকুর মধ্যে খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে যারা রোহিণী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। এবং যারা বৃষরাশির মৃগশিরা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো এই ছিল বৃষ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মিথুন রাশি নিয়ে। মিথুন রাশির জন্য দেখে নেব যে পনেরোই জানুয়ারি বেলা এগারোটা উনিশ মিনিটের পর থেকে ষোলোই জানুয়ারি দুপুর বারোটা তেরো মিনিটের মধ্যে মিথুন রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। প্রথমেই বলবো, মিথুন রাশির যারা মৃগশিরা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে যারা মিথুন রাশির আদ্রা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় ওই সময়টুকুর মধ্যে, অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে।
তবে যারা পুনর্বসু নক্ষত্র রয়েছেন মিথুন রাশির, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো এই ছিল মিথুন রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কর্কট রাশি নিয়ে। কর্কট রাশির জন্য দেখে নেব যে পনেরোই জানুয়ারি বেলা এগারোটা উনিশ মিনিটের পর থেকে ষোলোই জানুয়ারি দুপুর বারোটা তেরো মিনিটের মধ্যে কর্কট রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। প্রথমেই বলবো, যারা কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা নেই। তবে যারা পুষ্যা নক্ষত্র রয়েছেন কর্কট রাশির, তাদের ক্ষেত্রে ওই সময়টুকুর মধ্যে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে যারা অশ্লেষা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো এই ছিল কর্কট রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির জন্য দেখে নেব যে পনেরোই জানুয়ারি বেলা এগারোটা উনিশ মিনিটের পর থেকে ষোলোই জানুয়ারি দুপুর বারোটা তেরো মিনিটের মধ্যে সিংহ রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। প্রথমেই বলবো, সিংহ রাশির যারা মঘা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। এবং যারা পূর্ব ফাল্গুনী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে বলবো, বাধা বিঘ্নতার মধ্য থেকে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। তো এই ছিল সিংহ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির জন্য দেখে নেব যে পনেরোই জানুয়ারি বেলা এগারোটা উনিশ মিনিটের পর থেকে ষোলোই জানুয়ারি দুপুর বারোটা তেরো মিনিটের মধ্যে কন্যা রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। প্রথমেই বলবো, যারা কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে বলবো, বাধা বিঘ্নতার মধ্য থেকে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। তবে যারা হস্তা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে।
যারা চিত্রা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রেও বাধা বিঘ্নতার মধ্য থেকে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। তো এই ছিল কন্যা রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব তুলা রাশি নিয়ে। তুলা রাশির জন্য দেখে নেব যে পনেরোই জানুয়ারি বেলা এগারোটা উনিশ মিনিটের পর থেকে ষোলোই জানুয়ারি দুপুর বারোটা তেরো মিনিটের মধ্যে তুলা রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। প্রথমেই বলবো, যারা তুলা রাশির চিত্রা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। তবে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে বাধা বিঘ্নতার মধ্য থেকে কিছু অর্থ লাভের সম্ভাবনা লক্ষ্য করা যায়। তবে যারা স্বাতী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। কিন্তু যারা বিশাখা নক্ষত্র রয়েছেন তুলা রাশির, তাদের জন্য কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো এই ছিল তুলা রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশির জন্য দেখে নেব যে পনেরোই জানুয়ারি বেলা এগারোটা উনিশ মিনিটের পর থেকে ষোলোই জানুয়ারি দুপুর বারোটা তেরো মিনিটের মধ্যে বৃশ্চিক রাশির কোন নক্ষত্রের অথবা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। প্রথমেই বলবো, যারা বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তবে যারা অনুরাধা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। কিন্তু যারা জ্যেষ্ঠা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনা খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না। তো এই ছিল বৃশ্চিক রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব ধনু রাশি নিয়ে। ধনু রাশির জন্য দেখে নেব যে পনেরোই জানুয়ারি বেলা এগারোটা উনিশ মিনিটের পর থেকে ষোলোই জানুয়ারি দুপুর বারোটা তেরো মিনিটের মধ্যে ধনুরাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। প্রথমেই বলবো, যারা ধনুরাশির মূলা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তবে যারা পূর্বাষাঢ়া নক্ষত্র রয়েছেন ধনুরাশির, তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। যারা ধনুরাশির উত্তরাষাঢ়া নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো এই ছিল ধনু রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মকর রাশি নিয়ে।
মকর রাশির জন্য দেখে নেব যে পনেরোই জানুয়ারি বেলা এগারোটা উনিশ মিনিটের পর থেকে ষোলোই জানুয়ারি দুপুর বারোটা তেরো মিনিটের মধ্যে মকর রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। প্রথমেই বলবো, মকর রাশির যারা উত্তরাষাঢ়া নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে যারা শ্রবণা নক্ষত্র রয়েছেন মকর রাশির, তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। এবং যারা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো এই ছিল মকর রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির জন্য দেখে নেব যে পনেরোই জানুয়ারি বেলা এগারোটা উনিশ মিনিটের পর থেকে ষোলোই জানুয়ারি দুপুর বারোটা তেরো মিনিটের মধ্যে কুম্ভ রাশির কোন নক্ষত্রের অথবা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। প্রথমেই বলবো, যারা কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তির সম্ভাবনা খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না। তবে যারা শতভিষা নক্ষত্র রয়েছেন কুম্ভ রাশির, তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। এবং যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো এই ছিল কুম্ভ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মীন রাশি নিয়ে। মীন রাশির জন্য দেখে নেব যে পনেরোই জানুয়ারি বেলা এগারোটা উনিশ মিনিটের পর থেকে ষোলোই জানুয়ারি দুপুর বারোটা তেরো মিনিটের মধ্যে মীন রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। প্রথমেই বলবো, মীন রাশি যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তবে যারা উত্তর ভাদ্রপদ নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। এবং যারা রেবতী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে রেবতী নক্ষত্রের ক্ষেত্রে বলবো, অর্থ লাভের ক্ষেত্রে কিছু বাধাবিঘ্নতা থাকতে পারে বা পরিশ্রম, হয়রানি, ছোটাছুটি এর মাধ্যমে কিছু অর্থপ্রাপ্তির যোগ রেবতী নক্ষত্রের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। তো এই ছিল মীন রাশি নিয়ে কিছু আলোচনা। শেষ করার আগে কালী মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের সকল দিক থেকে মঙ্গল হোক, সকল দিক থেকে ভালো হোক, এই শুভ কামনা রেখে আজকের মতো এখানেই শেষ করছি।